ঘটনাটা খুবই দুঃখজনক, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই বিএসএফের এইরকম একেবারে লাগোয়া জায়গায় এই কাজ তো করার কথা না। আর যদি করতেও হয় তাহলে বিএসএফের হচ্ছে অথরিটি আছে, তাদের টেন্ডার করতে হয়। কোনো কাজ যদি কনস্ট্রাকশন বা এক্সকাভেশন যদি করতে হয় তাহলে সেখানে তাদের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি ওরা অ্যাপ্লাই করেনি। সন্দেহটা এই জায়গাটায় যে এইটাকে হচ্ছে যে অবৈধভাবে এই ড্রেনের মাটিটাকে তুলে ব্যবসায়ীরা হচ্ছে যে অন্য জায়গায় নিয়ে যাবে। আর এইটা তো গোটা পশ্চিমবাংলায় ঘটনা যে মাটি, বালি, পাথর, কয়লা, গরু এইসব নিয়ে তো গোটা তোলপাল হচ্ছে। এখানেও তাই হয়েছে যে বিএসএফের সাথে হচ্ছে যে মৌখিক কথাবার্তা বলে যে আপনাদের এই ড্রেনটাকে আমরা একটু ঝালাই করে দেবো আর কিছু মাটি আমরা নিয়ে যাব, এই ঘটনা। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে অ্যালার্ট থাকা দরকার ছিল বিএসএফকেও যে কোনো বাচ্চা কাচ্চা যেন সামনে না থাকে। হ্যাঁ, এখন এই ঘটনা ঘটেছে। এখন এক হচ্ছে যে বিএসএফকে দেখাশোনা করে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারেরও কিছু দায়িত্ব আছে। বিএসএফ এই কাজ কেন করতে গেল, অনুমতি কেন দিল, অবৈধভাবে তারা এই ড্রেনের কাজ কেন করতে গেল, সেটা তাদের বিচার্য বিষয় এক। দু নম্বর হচ্ছে যে রাজ্য সরকারেরও হচ্ছে যে এখানে দায়িত্ব, একটা সরকারের তো দায়িত্ব এবং কর্তব্য বলে একটা জিনিস আছে যে আমার এলাকার থেকে বিএসএফের আন্ডারেই হোক আর যারই আন্ডারে হোক, অবৈধভাবে কেউ যদি মালটাকে পাচার করার চেষ্টা করে তাহলে সেখানে রাজ্য সরকারেরও দায়িত্ব। তাহলে সেখানে রাজ্য সরকারের দায়িত্ব কর্তব্য সেখানেও তারা পালন করতে পারেনি। কেন্দ্রীয় সরকার হচ্ছে যে তাদের যে নিয়ম নীতিগুলো আছে সেইগুলো পালন করতে পারেনি। অতএব উভয়কে আমরা বলছি যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই দুর্ঘটনার জন্য দায়ী এবং তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং এই মানুষগুলোর যারা গেছে তারা খুবই গরিব লোক, প্রান্তিক মানুষ, তাদের জন্য ব্যবস্থা হয়, তাদের জীবন জীবিকার দায়িত্ব হচ্ছে সরকারকে নিতে হবে, এটাই আমরা দাবি করছি।
ইতিমধ্যে আমরা ডিএমকে।
তৃণমূল বিএসএফের গাফিলতের জন্য দোষারোপ করেছে বিএসএফকে, আপনাদের মতটা কি তাদের সাথে একমত হবে?
না, বিএসএফ তো অবশ্যই দায়ী। এই জন্য এই যে বিএসএফের এই জিরো লাইনের থেকে 40 মিটারের মধ্যে বিএসএফের আওতার মধ্যে কোনো মানুষ হচ্ছে যে সেখানে প্রবেশ করা কথা না, সেইখানে মাটি খুঁড়ে নিয়ে যাচ্ছে, বিএসএফ তো অবশ্যই দায়ী, বিএসএফকে তো কৈফিয়ত দিতে হবে। কিন্তু পাশাপাশি রাজ্য সরকার দিনের বেলায় যে মাটি খুঁড়ে ব্যবসায়ীরা হচ্ছে অবৈধভাবে মাটি বিক্রি করে মাটির ব্যবসা করে নিয়ে চলে যাবে, সেইখানে আমাদের পুলিশ প্রশাসন ইত্যাদি বিএলআরও অফিস, মাটির উপরে হচ্ছে যে আমাদের গভর্নমেন্টের একটা রেভিনিউ থাকে, হ্যাঁ, যত্রতত্র মাটি কেটে হচ্ছে যে আমি নিয়ে যেতে পারি না, তার জন্য আমাদেরকে পারমিশন নিতে হয়, সরকারি আইন আছে। তাহলে সেই ক্ষেত্রে বুড়া আঙুল দেখিয়ে হচ্ছে যে এই কাজ চলছে। আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ইতিমধ্যে ডিএমের কাছে আমরা লিখিত অভিযোগ করেছি, প্রধানমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ করেছি।
আমরাও হচ্ছে যে এটার একটা সুরাহা ব্যবস্থা হোক, আমরা বিচার মানে কি বলে ওটাকে, হ্যাঁ, বিচার বিভাগীয় তদন্তের দাবি আমরা করেছি। হ্যাঁ, আমরা করছি এবং আমাদের লোক আরও আসবে, কলকাতা থেকে আসবে, যারা আমাদের এই সমস্ত বিষয়ে দেখাশোনা করেন তারা হয়তো রবিবার সোমবারের মধ্যে ঢুকবে, তারা এখানকার সমস্ত ডিটেলসটা নিয়ে যাবে এবং আমরা তারপরে হচ্ছে যে যারা দায়ী আছেন এই জন্য তাদেরকে হচ্ছে যে একটা জায়গায় দাঁড় করাতে হবে। এবং
বলছিলাম 12 তারিখে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং 13 তারিখ থেকেই কিন্তু তৃণমূল ধর্নায় বসেছে সেই শোকাহত পরিবার যাতে সঠিক বিচার পায়, সেটা নিয়ে কি বলবেন?
না, সে তো ঠিক আছে, একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তাদের অবস্থান করতেই পারে, তাদের আরও বেশি দায়িত্ব, যেহেতু তারা প্রশাসনে আছেন, শাসক দল, হ্যাঁ, তাদের ভাবনা চিন্তাগুলো আরও করা দরকার। এখন হচ্ছে যে এই যে ক্ষতিপূরণ, এই লোকগুলোর জন্য না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার কেউ তো এখনও পর্যন্ত ঘোষণা করলো না, কেন? তাহলে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের হচ্ছে যে দায়িত্ব এবং কর্তব্য বলে দুটো জিনিস আছে, যে দায়িত্ব নিতে হবে এবং কর্তব্য পালন করতে কোথায় গাফিলতি ছিল সেই দুটো দিককে দেখতে হবে। আমরা বলতে চাই সরকার ঘোষণা করুক, এমনি রাজনৈতিক দলের অধিকার আছে, অবস্থান করতে পারে, বিক্ষোভ করতে পারে, মিছিল করতে পারে, ডিমান্ডটাকে দাঁড় করাতে পারে, সেটা আলাদা প্রশ্ন, সেটা করুক। কিন্তু সরকারগুলোর দায়িত্ব কী? সরকার তো এই সমস্ত ঘটনাগুলো কেন ঘটছে, কী কারণে ঘটছে, এইখানে সরকারের একটা ভূমিকা থাকার কথা। আমরা লক্ষ্য করছি না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার, কারো কোনো ভূমিকা আমরা দেখছি না।
অর্থাৎ কংগ্রেস দুই সরকারকে দায়ী করছে, আপনারাও একই?
অবশ্যই তাদের দায়িত্ব এটা, তাদের দায়িত্বের মধ্যে পড়ে এবং তাদের কর্তব্যের মধ্যে পড়ে, সাংবিধানিক দায়িত্ব এই জায়গাটা, যে রাইটস অ্যান্ড ডিউটিস বলে একটা কথা আছে তো আমাদের সংবিধানে। রাজ্য সরকারের এখতিয়ারে কি কি পড়বে, কেন্দ্রীয় সরকারের এখতিয়ারে কি কি পড়বে। এখন এই দুটো সরকার যদি অন্ধ হয়ে থাকে তাহলে তো আমাদের কিছু করার নেই, আমাদের শুধু আওয়াজটা তোলা ছাড়া আর কিছু করার নেই।
স্যার, কংগ্রেস আরও বলেছে যে সন্দেশখালীকে চাপা দেওয়ার জন্য আজকের এই ধর্না, এটা নিয়ে।
সে রাজনৈতিক ব্যাখ্যা হতে পারে। হ্যাঁ, আমাদের বক্তব্য যে সন্দেশখালিতেও আজকে হচ্ছে যে প্রশাসন যে কাজটা করেছে সেটা অপরাধ করেছে, অন্যায় করেছে। সেখানে হচ্ছে যে 10 বছর ধরে আজকে মানুষ বলছে যে সেখানে কী ধরনের অত্যাচার করতো, হ্যাঁ, সেখানে মহিলাদের উপরে তাদের উপরে নির্যাতন করেছে, সেখানেও মানুষ আওয়াজ তুলেছে। আমরা সেখানকার আন্দোলন সেখানে করছি, আমরা গোটা পশ্চিমবাংলায় মিছিল করেছি। সন্দেশখালির ঘটনার পরিপ্রেক্ষিতে এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের মিছিল হয়নি, আমরা মানুষকে সংগঠিত করিনি, আমরা করছি। সেটা সন্দেশখালি নিয়ে যেমন আন্দোলন, হ্যাঁ, চাপা দেওয়ার জন্য করতে পারে, তারা করবে, আমাদের কাজ আমরা করছি।
স্যার, সর্বোপরি আপনার কাছে জানতে চাইবো যেটা হচ্ছে, এর পরবর্তী পদক্ষেপ আপনাদের কি থাকবে এই মর্মান্তিক দুর্ঘটনার তদন্ত হোক?
না, আমরা আজকে আসলাম, যে স্পটে দেখলাম এবং পরিবারের সাথে দেখা করলাম, সমবেদনা জানালাম। এরপরে হচ্ছে যে আমরা আমাদের এলাকার পার্টিকে নিয়ে বসবো, আমরা এর বিরুদ্ধে আমাদের কি কি করণীয় আছে সেটা করব। আমরা ইতিমধ্যে ডিএমের কাছে আমরা কমপ্লেন করেছি, আমরা লজ করেছি, ডিমান্ড করেছি।